আজকে একটা অবাক করা তথ্য আপনাদেরকে দিই। যে স্ক্রিনে আপনি দেখছেন, যে চোখ দিয়ে আপনি আমাকে দেখছেন, ওয়ার্ল্ডে প্রতি বছর 28 কোটির বেশি মানুষ ভিজুয়াল ইম্পেয়ারমেন্টে ভুগছেন, যার মধ্যে 4.3 CR মানুষ প্রতি বছর কিন্তু অন্ধ হয়ে যাচ্ছেন। এর জন্য কিছু লক্ষণ প্রথমে দেখা যায়, সেই লক্ষণগুলো যদি আমরা রেকটিফাই করতে পারি তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম থেকে আমরা বেরিয়ে আসতে পারি। প্রথমত চোখে যদি ঝাপসা দেখেন, চোখ পড়ার সময় ছাপা ছাপা লাগে বা চোখ যখন বন্ধ করছেন তখন একটা কষ্ট হচ্ছে, রাতের বেলা আলো সহ্য করতে কষ্ট হচ্ছে, অবহেলা করবেন না। লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সব সমস্যার কারণে দৃষ্টিশক্তি হারান। ভারতে প্রায় 80 লক্ষ মানুষ দৃষ্টিশক্তি হারাচ্ছেন প্রতি বছর, যার একটাই উপায়, যদি চিকিৎসা সময় মতো করা যেত তাহলে কিন্তু তাদের এই অসুবিধাগুলো হতো না। চোখের সাধারণ সমস্যার মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এফেক্ট, মানে আপনার চশমার পাওয়ার বেড়ে যাওয়া, ছানি পড়া, চোখের প্রেশার বেড়ে যাওয়া মানে গ্লুকোমা, এগুলো চোখের নর্মাল একটা সাধারণ। এর জন্য যে চেক আপগুলো অত্যন্ত প্রয়োজন, নাম্বার 1 ভার্চুয়াল অ্যাকুইটি টেস্ট বা দৃষ্টিশক্তির পরীক্ষা মাপা, টোনোমেট্রি মানে চোখের প্রেশার মাপা, কপি মানে রেটিনার পরীক্ষা, এগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই বিষয়গুলোর মধ্যে কোনো একটি যদি হয় আপনি তাহলে অবশ্যই চোখ পরীক্ষা করান। আপনার বয়স 40+ চোখ পরীক্ষা করান। আপনি ডায়াবেটিসে ভুগছেন, চোখ পরীক্ষা করান। আপনি আপনার ফ্যামিলিতে গ্লুকোমার ইতিহাস আছে, আপনি চোখ পরীক্ষা করান। আপনার চশমার পাওয়ার বারবার বদলায়, আপনি চোখ পরীক্ষা করান। মনে রাখবেন, চোখ আমাদের দুটো, দৃষ্টিশক্তি যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে আপনি আমাকে আর দেখতে পাবেন না। তাই নিয়মিত চোখ পরীক্ষা করান এবং চোখের ডক্টরের পরামর্শ নিন। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা বিষয় নিয়ে। নমস্কার।